রাতে যদি এরকম একটু গরম গরম চিকেন স্টু হয়ে যায়, কি কেমন লাগবে আপনাদের? TanuTirtha রান্নাঘরে আমাদের সবাইকে স্বাগত। নিচের লিঙ্কে একটু দেওয়া আছে, দেখে নিন। এখানে তো সবটা দেওয়া নেই, কীভাবে কি তৈরি করছি না করেছি, খুব সহজে খুব তাড়াতাড়ি মানে বানানো হয়ে যাবে। আর গরম গরম চিকেন স্টুটা যদি এরকমভাবে বানান, উফ, আর কিছু লাগবে না, তার শুধু রুটি রুটি। তাই একবার আপনাদের জন্য অনুরোধ রইল যে আপনারা নিচে বড় করে একটু দেওয়া আছে, খুব বেশি বড় নয়, আমাদের বেশি টাইম পাস আমি নেবো না, করবো না। দেখবো, দেখান, দেখুন প্লিজ একবার দেখুন। আর যদি ভালো লাগে আমার এই চিকেন স্টু এটা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটু করে দেবেন প্লিজ, প্লিজ শেয়ারটাও করতে ভুলবেন না। একবার তো দেখুন। আরে অল্প সময়ে অল্প এতে যা ছিল ঘরের মধ্যে আমি সেটা দিয়েই বানিয়েছি, শুধু চিকেনটা শুধু বাইরে থেকে কিনে এনেছি, এইটুকুই ব্যাস। আমাদের ঘরের মধ্যে যা আছে দেন না, ফুলকপিটা তো অনেকেই দেয় না, আমি এটা ফুলকপি দিয়ে নতুন করে তৈরি করেছি, প্লিজ দেখুন।